হেই ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে টপ এইট কালেকশন থেকে। বর্তমানে আমি রয়েছি টপ এইট কালেকশনের শোরুমে, যেখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নতুন নতুন অসংখ্য ডিজাইন চলে আসছে আর এগুলো কিন্তু আপনাদের জন্য প্রস্তুত করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমাদের সাথে শাহাবুদ্দিন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, টপ এইট কালেকশন নাকি নিজেরাই পাইকার তৈরি করছেন আপনারা?
বড় ভাই, আমরা টপ এইট কালেকশন নিজেরই আমরা পাইকার, ঠিক আছে? আর আমাদের যারা পাইকারি প্রোডাক্ট নিতে চান একমাত্র টপ এইট কালেকশনে চলে আসেন, যেহেতু আমাদের থেকে পাইকার নিয়ে আপনার দুই থেকে তিনশো টাকা লাভ করতে পারবেন। কারণ হচ্ছে আমরা হচ্ছে প্রস্তুতকারক ভাই।
মানে সরাসরি যেহেতু আপনার প্রস্তুতকারক, আপনাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো পারচেস করে ব্যবসায়ীরা নিজেরা পাইকার হিসেবে ব্যবসাটা করতে পারবে নাকি?
জি অবশ্যই ভাই, স্বল্প পুঁজিতে নিয়ে আসেন, চলে আসেন, সমস্যা নাই।
ওকে,
সম্পূর্ণ এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে বারবিকিউ, খুবই একটা প্রোডাক্ট, একটা দারুণ একটা কালেকশন। এটা চলে আসছে, আজকে লঞ্চ করছে। আপনাদের যার যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি স্ক্রিনশট দিয়ে আপনি চাইলে রেট জানতে পারবেন, ঠিক আছে? দেখেন অল বডি কাজ করা, প্লাস বুকে চায়না লেস দেওয়া আছে, বাটাম দেওয়া আছে, প্লাস নিচের দামানটা দেখেন, দামানটা অসাধারণ একটা সুতোর মধ্যে কাজ করা, কাটার করা, আর ও চমৎকার।
দেখেন চমৎকার ভাবে কিন্তু নিচে দামানে কাটওয়ার্কের কাজ রয়েছে এবং গলাতে যে পোর্শনটা, এখানে কিন্তু আপনি একটা টার্সেল পেয়ে যাচ্ছেন এবং চমৎকার ভাবে লেজের একটা কাজ রয়েছে।
আর অন্য হবে সেটের মধ্যে দেখেন ভাইয়া, দুই পাশে কাটার করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটার করা, হ্যাঁ কাটার করা, জি।
দুই পাশে কাটওয়ার্ক থাকবে নাকি?
সেটের মধ্যে ফুলটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন। এটা মাত্র কালার হবে মাত্র চারটা ভাইয়া। আমাদের যেটাই নেবেন সেট বাই সেট ধরে নিতে হবে। আপনি নেওয়ার পরে দুইটা সেল করলেন, দুইটা করতে পারলেন না, এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
মানে দুইটা সেল না করতে পারলে নতুন প্রোডাক্ট আবার নিয়ে ব্যবসাটা করতে পারছে নাকি?
জি অবশ্যই, জি। তারপরে আমি নেক্সট চলে যাই আরেকটা, খুবই আমাদের এটা রিকোয়েস্টের জন্য এই প্রোডাক্টটা আসছে, জেলবেরি। জেলবেরি তো অনেক ডিজাইন হয়, অনেক মডেল হয়, এটা রিকোয়েস্টের জন্য আমরা আবার নিয়ে আসছি,
দেখেন চমৎকার চমৎকার কিন্তু কালেকশন গুলো সবার আগে পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই টপ এইট কালেকশনে চলে আসতে হবে।
টপ এইট কালেকশনে চলে আসতে হবে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে জেলবেরি, অল বডি কাজ করা, প্লাস বুকে যে কাজ করা, সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা, প্লাস জিরো সিকোয়েন্স, প্লাস নিচে দামান কাটর করা, ঠিক আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দেখেন প্রতিটা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা এবং একটার থেকে আরেকটা সুন্দর। নিচে প্যানেলটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকারভাবে লেসের কাজ রয়েছে এবং গলাতে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
জি জি। আর এছাড়াও দেখেন অন্যটা দেখেন, সম্পূর্ণ দুই পাশে কাটওয়ার্কের মধ্যে, ঠিক আছে ভাইয়া,
ভাই ওড়নাগুলো তো পাঁচ হাত হবে না?
একদম পাঁচ হাত ফ্রি সাইজ ইনশাল্লাহ।
প্রতিটা ড্রেসে পাঁচ হাত ওড়না থাকবে নাকি?
টপ এইট কালেকশন যেটা বলে সেটাই হবে ইনশাল্লাহ। আর এগুলো প্রোডাক্ট দেখবেন একদম অসাধারণ সুতির মধ্যে, হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাইয়া।
দেখেন খুবই চমৎকার একটা ওড়না। এগুলো কি মানে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই?
এটা কালার হবে মাত্র তিনটা করে কালার ভাইয়া, অনলি তিনটা কালার।
অনলি তিনটা কালার।
যেহেতু আমাদের আল্লাহর রহমতে প্রতিদিন আপডেট আপডেট কালেকশন পাবেন ইনশাআল্লাহ, প্রতিদিন আপডেট কালেকশন অবশ্যই ভাইয়া।
দেখেন র্যাক ভর্তি কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। সময় নষ্ট না করে কিন্তু সরাসরি চলে আসতে পারেন টপ এইট কালেকশনে।
জি, এটা হচ্ছে একটা বুটিক্সের মধ্যে খুবই একটা লাক্সারি একটা প্রোডাক্ট, রেটও কম আমাদের। এগুলা এগুলা শুরু হয় নয়শো নব্বই থেকে শুরু করে বারোশো টাকার মধ্যে। এটাও একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
দেখেন গলাতে ভাই এটা কি সিকোয়েন্সের আর সুতোর কাজ নাকি?
অল বডি কাজ করা, বুকে কাজ করা, সিকোয়েন্স কাজ করা, সুতোর কাজ করা, প্লাস নিচে দামানটা দেখেন সম্পূর্ণ কাজ করা, সুতোর কাজ, জিরো সিকোয়েন্স। কালার হবে মাত্র ভাইয়া চারটা করে কালার, হ্যাঁ চারটা করে কালার।
দেখেন খুবই চমৎকার চারটা কালার পেয়ে যাচ্ছেন।
জি, আর ওড়না হবে মাশাআল্লাহ, জি ওড়না হবে মাশাআল্লাহ।
প্রতিটা ডিজাইনে কিন্তু এক একটা কালার কিন্তু আলাদা আলাদা, চমৎকার ভাবে কাজগুলো করা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাইয়া একদম সুতির মধ্যে, জিরো সিকোয়েন্সের মধ্যে।
দেখেন জিরো সিকোয়েন্স, পুরো অল ওভার অন্য জুড়ে কাজ নাকি?
সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে অবশ্যই অবশ্যই ভাইয়া অল ওভার কাজ।
আচ্ছা, এগুলো কাপড়ের তো রং কস গ্যারান্টি থাকছে আপনাদের নাকি?
ভাই আমাদের গ্যারান্টি এমন দিচ্ছি, আপনি প্রোডাক্ট নেবেন কাস্টমারকে দেওয়ার আগে যদি বানানোর পরে যদি কোনো সমস্যা হয় এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন, এমন গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা এই সেক্টরটা যদি দেখি আমরা, পুরোটাই কিন্তু বুটিক্স এর কালেকশন।
তারপরে নেক্সট আমি চলে যাই। জি, যেমন আমাদের কাস্টমাররা খুবই রিকোয়েস্ট করে ভাই আপনাদের কিছু কিছু প্রোডাক্ট আসছে, কিছু কিছু প্রোডাক্ট রিপিট চাইছে, তাদের জন্য এগুলোর জন্য এগুলা, এটা হচ্ছে আরং প্যাটেলের প্রোডাক্ট, খুব ভাইরাল প্রোডাক্ট, জি তাদের জন্য আর কি রিপিট চলে আসছে।
হ্যাঁ, মানে যে প্রোডাক্টগুলো একটু কাস্টমাররা বেশি চায় সেটা আবার ব্যবসায়ীরা রিপিট করতে বলে নাকি?
জি এটা অবশ্যই ভাইয়া।
সেক্ষেত্রে আপনারা আবার তৈরি করেন নাকি? ওকে দেখেন,
দেখেন এটা হচ্ছে আরং প্যাটেল, হ্যাঁ বুকে সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ plus zero sequence plus digital প্রিন্টের মধ্যে দামানটা দেখেন অসাধারণ।
আচ্ছা দেখেন মানে এগুলোর যে প্রিন্টগুলো অসাধারণ, মানে জার্মানি মেশিং এ যে প্রিন্টগুলো হয় এগুলো কিন্তু খুবই চমৎকার হয়।
জি অবশ্যই ওড়না হবে ভাইয়া মাশাআল্লাহ, পাঁচ হাতি ওড়না প্লাস সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ সুতোর কাজ করা প্লাস জিরো সিকোয়েন্সের কাজ করা।
দেখেন ওড়নাটা,
এগুলা কালার হবে মাত্র তিনটা, তিনটা করে কালার ভাইয়া, হ্যাঁ মাত্র তিনটা করে কালার,
মাত্র তিনটা কালার, কেউ চাইলে তিন পিস নিতে চাইলে সেটাও নিতে পারবে নাকি?
তিনটা কালার। জি অবশ্যই তিন পিস অবশ্যই নিতে পারবেন, যেহেতু আমার স্ক্রিনে যে নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। খুবই আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট,
দেখেন এখানে কিন্তু সব নতুন ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য এই যে এখানে রয়েছে, এগুলো কিন্তু বান্ডেল বান্ডেল হয়ে র্যাকে চলে যাবে। তো সময় নষ্ট না করে টপ এইট কালেকশনের সর্বপ্রথম নতুন ডিজাইন নিতে হলে চলে আসুন।
সঙ্গে সঙ্গে ভাই স্ক্রিনশট নিয়ে নেন।
দেখেন এটা ট্রপিক্যাল প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
জি
দেখেন আচ্ছা
দেখেন ভাই অল বডি কাজ করা। হ্যাঁ
অল ওভার বডিতে কাজ পেয়ে যাচ্ছেন।
জি, সম্পূর্ণ কারচুপি প্লাস স্টোন দেওয়া আছে, ঠিক আছে, পুঁতি দেওয়া আছে, তার পুঁতি দেওয়া আছে, প্লাস সম্পূর্ণ এগুলো হ্যান্ডিক্রাফটের মধ্যে।
এটা কি কারচুপি কাজ নাকি ভাই?
দেখেন অসাধারণ ডিজাইন কারচুপির মধ্যে ভাইয়া। হ্যাঁ
ইসলামপুরে কিন্তু হাজার হাজার থ্রি পিসের দোকান পাবেন, সেখানে কারচুপি অনেক পাবেন।
জি জি
তো আপনাদের সন্দেহ থাকে কারচুপির এগুলো উঠে যায় অনেকের গুলো, কিন্তু আমাদের এগুলো
বড় ভাই ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলবো, এভাবে ডলা দিবেন, নিঃসন্দেহে নির্ভয় প্রোডাক্ট নেবেন আমাদের থেকে ইনশাল্লাহ।
মানে এগুলো সুতো দিয়ে একদম গাঁথা নাকি?
একেবারে সুতো দিয়ে বাঁধা আছে ভাইয়া। ওনা দেখেন মাশাল্লাহ ভাইয়া,
দেখেন ওড়নাগুলো কিন্তু ম্যাশিং এর কাজে একদম নিখুঁত ফিনিশিং আছে।
সম্পূর্ণ ম্যাশিং ম্যাশিং এর কাজ।
দেখেন
এছাড়াও গরমে যদি কিছু লোন দেখতে চান আপনারা, তাহলে আমাদের লোনও আছে এখানে গরম গরমের জন্য স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
বড় ভাই, ভিডিওর প্রথমেই যে আমরা বললাম যে আপনারা যেহেতু প্রস্তুতকারক পাইকাররা আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে নিজেরাই পাইকার হিসেবে সেল করতে পারবে, তো তাদের প্রফিটটা কেমন থাকতে পারে পার প্রোডাক্টে ভাই?
বড় ভাই আমাদের থেকে নিয়ে মিনিমাম ইসলামপুর আমাদের থেকে নিয়ে মিনিমাম যারা নিচে বড় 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 দোকান আছে, ছোটখাটো দোকান আছে, তারা এই নিয়ে দুইশো তিনশো টাকা লাভ করে। আর যারা বাসা বাড়িতে নিয়ে সেল করবে ইনশাল্লাহ মিনিমাম দুই থেকে তিনশো টাকা লাভ করতে পারবে। যেহেতু লাভ লাভ না, আগে কোয়ালিটি দেখতে হবে, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে, টাকা দিবে ভাই কোয়ালিটিকে।
মানে কোয়ালিটি বুঝেই কিন্তু প্রোডাক্টের দাম হয়, আর আপনারা এগুলো হাতে ধরলে কিন্তু বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল।
জি বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ আগানুরের প্রোডাক্ট ভাইয়া।
দেখেন আগানুরের একটা নতুন একটা কালেকশন, দেখেন এখানে কিন্তু নামও ট্যাগ করা আছে, আপনাদের সেল করতে খুবই মানে সুবিধা হবে।
জি জি, এগুলো হচ্ছে ভাইয়া বারো মাসের সেল। হ্যাঁ এগুলো গরমের জন্য বারো মাস চলবে।
মানে বারো মাসই চলে এগুলো লোনের কালেকশন।
জি
এগুলো তো খুব আরামদায়ক কাপড় হয় নাকি ভাই?
দেখেন ওড়না দেখেন একদম আরামদায়ক। এগুলো যত মোটা হোক বানানোর পরে এগুলো কাপড় বাঁচবে ভাই। এগুলো হবে মাত্র দুইটা করে কালার, ঠিক আছে ভাইয়া।
অনলি দুইটা কালার নাকি?
এছাড়াও যদি এগুলো প্রোডাক্ট দেখতে চান তাহলে দেখেন অনেক ডিজাইন।
দেখেন একটা ভিডিওতে আমরা জাস্ট কয়েকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, জাস্ট ধারণা দেওয়ার জন্য।
জি অনেক ডিজাইন। জি জি
যেহেতু আমরা সরাসরি টপ এইট কালেকশন প্রস্তুতকারক, অসংখ্য ডিজাইন কিন্তু আমরা তৈরি করে থাকি, আর এই কালেকশনগুলো কিন্তু সরাসরি আপনি আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারছেন এবং চৌষট্টি জেলায় স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে সেখানে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারছেন।
জি,
আর সেক্ষেত্রে কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব, সরাসরি ভিডিওতে যেহেতু আমরা বলি না, আপনি ভিডিও কলে প্রাইসগুলো জেনে নিতে পারছেন। ওকে ভাই, নতুন আরেকটা ডিজাইন দেখবো নাকি?
যেহেতু আমাদের নতুন আরেকটা ডিজাইন আসছে, এটা ভাই এটা এটা হচ্ছে আমাদের এটা ফাইন কটনের মধ্যে বল পিনের মধ্যে। হ্যাঁ বল পিন বল পিন দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম অসাধারণ ডিজাইন ভাইয়া।
দেখেন খুবই চমৎকার বল প্রিন্টের মধ্যে নাকি?
জি,
এটা একদম লেটেস্ট একটা ডিজাইন নাকি?
একদম লেটেস্ট ডিজাইন ভাইয়া। অন্য হবে দেখেন, এগুলো কালার হবে মাত্র দুইটা করে কালার, আর অন্য হবে একদম পাঁচ হাতি নামাজি ওড়না হবে। হ্যাঁ,
বেশ বড় একটা ওড়না পাচ্ছেন সুতি কাপড়ের মধ্যে,
বেশ বড় একটা ওড়না। জি অবশ্যই, এগুলো কালার মাত্র দুইটা করে কালার। হ্যাঁ, আপনি চাইলে দুই পিস করে নিতে পারবেন
অনলি দুইটা কালার। আর দুই পিস নিতে হলে সরাসরি শোরুমে আসতে হবে নাকি?
অবশ্যই শোরুমে। যেহেতু আপনার যদি শোরুমে যদি না আসতে পারেন, ঢাকার বাইরে থাকেন, তাহলে আপনি ভিডিও কলে স্ক্রিন স্ক্রিনশট দিয়ে আপনি রেট জানতে পারবেন, ভিডিও কলে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টপ এইট কালেকশনের মাত্র দুই পিস, এটা কিন্তু এক হিসেবে খুচরা হয়। তো খুচরা প্রোডাক্ট আপনি পাইকারি দামে নিয়ে নিজেই কিন্তু পাইকার হয়ে প্রোডাক্টগুলো সেল করতে পারছেন। আর এই ধরনের সুযোগ সুবিধা পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই টপ এইট কালেকশনে আসতে হবে। তো লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা ইসলামপুর, ঢাকার একটি প্রাণকেন্দ্র এরিয়া হচ্ছে ইসলামপুর। ইসলামপুরের সরাসরি আপনি লায়ন টাওয়ারের লিফটের সাথে চলে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমটা, যার নাম হচ্ছে টপ এইট কালেকশন। নামটা অবশ্যই মনে রাখবেন। এবং ভিডিও আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।